3 মাস পর পর আপডেট, আনলিমিটেড আসুলা বাস, এক একটা করে অদ্ভুত জগতের গান পেয়ে যাচ্ছে একদম ফ্রিতে, যা জরিনা ছাড়া আর কেউ দিতে পারবে না।
अच्छा, ठीक है।
2023 সালের পর থেকে উন্নয়নের নামে জরিনা যতগুলোই নতুন আপডেট দিয়েছে না কেন, বাস কিন্তু সে সাধারণ জনগণের পিছনেই গেছে। শালা জরিনাও হাসিনার মতো উন্নয়ন উন্নয়ন মারাতে যে জনগণের পিছনেই বাস ঠেলে দিয়েছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তো তোমার করাই লাগবে, কারণ নতুন আপডেটের নামে জরিনা এই বারমুডা ম্যাপের উপরে যে কি পরিমাণ হাগাটা হেগেছে আর গেম প্লে করার সময় হাগা দিয়ে যে কি পরিমাণ গন্ধটা বেরোবে সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো বেশি ব্যাক ব্যাক না করে ছোট্ট একটা ইন্টার আজকের ভিডিও শুরু করা যাক। দিন পর মেঘমুক্ত আকাশে গন্ধযুক্ত বাতাসে চলে এসেছি বারমুডা ম্যাপে ঠাপাঠাপির উদ্দেশ্যে। তো শুরুতেই দেখতে পাচ্ছ ম্যাপ থেকে কিন্তু বড় ভেজালটা শুরু হয়ে গিয়েছে, কারণ দেখতে পাচ্ছ চারিদিকে সুতোর মতো খালি ঘুরপাক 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 করছে, যেগুলো ম্যাপের মধ্যে নামলেই বুঝতে পারবো যে এইগুলোর ব্যবহারটা আসলে কি, আর এইগুলো ব্যবহার করলে এনিমি পুঙা মারা খাবে না আমি পুঙা মারা খাবো। তো ঠাস করে আমরা চলে যাচ্ছি পিকে, কারণ আমার মনে আছে অনেক সাহস। আমরা করবো আজকে পিকের মধ্যে হালকা পাতলা কবিতা মিলাতে পারিনি, পরের বার মিলে দেবো, সরি মানে নামছি তো আশেপাশে এনিমি, এই জন্য আর কি প্রথমবার কবিতা মিলিনি। এইবার দেখো একটা কবিতা তোমাদের মিলিয়ে দিই। আশেপাশে প্রচুর শীত, বরফ পড়ছে না, গেমের মধ্যে এসে দেখি বাড়া শীতের চোদনে টিকা যাচ্ছে না। মানে চারিপাশে বরফ যেভাবে হান্দায় দিয়েছে সেই উত্তেজনায় আর কি এই কবিতাটা বলে ফেললাম। তো শুরুতেই দেখতেই পাচ্ছ আমার সাথে সাথে সেই গণ্যমান্য জঘন্য নতুন গানটি আমরা পেয়ে গিয়েছি। নতুন গান পেয়ে আমার বুক হয়েছে চওড়া, আশেপাশে ইনিমি নামক আছে কি কোনো কাউড়া। ওরে বাড়ারে কি ভয়টা পাইলাম রে, ধপাস করে মাথার উপরে এমন ভাবে পড়েছে, কবিতাটা মিলাতে পারিছি তাই কপাল ভালো। এদিকে আবার একটা ও বাবা ও কংগ্রে আমি হেডশট ছাড়া মারিনি, কিন্তু ভাই নতুন গানটা গাড়ির মধ্যে লাগার পরে মানে আমি ইনিমের গাড়ি ঠেসে ধরবো, একটাই তো গুলি, গাড়ি ঠেসে ধরার পরে ওর গাড়ির মধ্যে যে আবার বাস্ট হচ্ছে, বাস্ট হয়ে আবার একটা মনে করো ড্যামেজ দিচ্ছে। এখন ব্যাপারটা তো ভালোই লাগছে, কিন্তু এই ড্যামেজ খুবই জঘন্য নগণ্য, মানে ভেজ ছাড়া যদি এই 75 করে ড্যামেজ দেয় তাহলে ভেজ সহ তো মনে হয় 30 করে ড্যামেজ দেবে। হ্যাঁ এই রে বাবা বাবা বা কায়দা লুট করছে, বসে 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 করছিলে তুমি হালকা পাতলা লুট, এই সুযোগে তোমার কিলটা করেছি আমি স্যুট, কিলটারে ঝেপে দিয়েছি। এইবার দেখো আমার নতুন গানের খেলনা, সামনে একটা এনিমি হালকা করে MP40-তে গুতো ধুম, ব্যাস যেটা বলছিলাম আর কি। তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে বুঝতে পারো গানটা কিন্তু খুবই মানে ভালো মানের একটা বোকাচোদা গান, এই গান দিয়ে ভাই এই পুরো ম্যাচটা আমি যে খেলতে চলেছি, র্যাঙ্ক ম্যাচে solo vs squad, enemy আমার পাশার সামনে তুলে মুখি না লাগাই দিলি হয়, বিশ্বাস করো ভাই। এই গান দিয়ে ভেজ বাদে দুটো তিনটে মারা লাগছে, তাহলে ভেজ সহ এনিমির তো 10টা মারা লাগবে রে। আর এইটা নিয়ে আমি পুরো ম্যাচটা খেলতে চলেছি, মানে নিজের পিছনে নিজে যদি কেউ বাস দিতে পারে তার জন্য আমি একমাত্র শ্রেষ্ঠ, আর তারপরে জরিনা অন্যতম অন্যের পিছনে বাস দেওয়ার জন্য। তবে নতুন আপডেটের পরে বারমুডা ম্যাপের টেক্সচারটা আমার একটু ভালো লেগেছে, চারিপাশে বরফ বরফ একটু শীত শীত ভাব এসেছে নিজের মধ্যে আর গেমের মধ্যে দুই দিকে। কিন্তু আমাদের প্রথম বাস এই যে দেখতে পাচ্ছি চারিপাশে ঝুলতেছে প্রচুর পরিমাণ সুতো, যাতে ঝুলে এখন আমি দেবো ইনিমির পিছনে হালকা হালকা গুতো। ও বাবা, এই যে কি স্পিড যাচ্ছে! আরে বাবা, এর উপর আবার টোকেনও দিয়ে দিয়েছে, মানে চিন্তা করা যায়। এবার ইনিমিদের তো চতুর্দিক থেকে বাঁচানো যাবে টিমমেটদের, কিন্তু সামনে কিটা একটা কি লুটতেছে মনে হচ্ছে। এই হ্যালো, আমারে ভাগনা দিয়ে লুটিস নে, এরে দাদা দাঁড়া চলে আইছি। এবার দেখা যাক নতুন গানের রেঞ্জ কত দূরতে পাই। এই জায়গাতে পাচ্ছে, কিন্তু ড্যামেজ খুবই জঘন্য। বাবা, একটা দুটো তিনটে, তিনটে মারিছি, হালার পুতের গায়ে ভেজ ছিল না, তিনটে মারিছি। এক লেভেল কি দুই লেভেলের ভেজ ছিল, তিনটে মারা লেগে যায়। শালার পুতের যদি এই জায়গার থেকে লুটে 4 লেভেলের ভেজটা নিয়ে নিত, তাহলে গুলি করতে করতে এই গানের এমও হয়ে যেত শেষ, আর ইনিমি আমার পিছন মেরে বলতো মজা পেয়েছি বেশ। এই নিজের পিছন কি নিজেই মেরে না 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 না, এই গানটা আমার হাতে থাকলে বাড়া কোনো ইনিমি মারতে পারবে না। এই গানটা অন্যতম ভালো গান, এই গানটা অন্যতম সেরা। ওরে বাবারে কি রে বাড়া, ও উত্তেজনায় দেখিসাও, এই টুনটুনি দুই বিসি দিয়ে মেরে ফেলাইছি, চিন্তা করা যায়। ওই গুলি দিয়ে একটা মারছি, তারপরে আন্দাজে এক্সচেঞ্জ করার জন্য একটা টিপ দিয়েছি, হাতে দেখি টুনটুনি শটগান। ছোট্ট এই শটগান দিয়ে ইনিমির টুনটুনিতে দিয়েছি ঘা, সময় থাকতে থাকতে ইনিমি তুই লবিতে ফিরে যা। এই মানে ওই আর কি, সামনে একটা ইনিমি তো, সেই উত্তেজনায় হালকা করে কবিতাটা বেড়ে গেছে। এইবার দেখো এই ইনিমিটা কিন্তু আমাকে দেখতে পারবে না, এখন আমার শটাং দৌড়ে যেতে হবে, আর শটাং দৌড়ে যে এইভাবে মনে করো ইনিমির হাতে পোঙা মারা খাতে হবে। কিরে শালা আমারে দেখলো কিভাবে, আমি তো এক সাইড দিয়ে আসছিলাম, মানে ওর পাশে দুটো চোখ। ওরে বাবা রে বাবা, তুই রাজ দিস না আমার উপরে, তারপরে দেখ তোর উপরে কিভাবে অত্যাচারটা করি। তোমার পিছনে ছড়বো আমি একটা টমেটো, ভক করে দৌড় দিল মুখের সামনে। আরে বাড়ারে দৌড়ানোর ঠেলাই কবিতাটাই মিলতে পারলাম না। আচ্ছা অ্যাডজাস্ট করে নিও, সবসময় তার কবিতা মিলন যায় না। যেভাবে দেখলে না পূজা পুঙার কাপড় মাথায় তুলে দৌড় দিয়েছে, ওই পরিস্থিতিতে কি কবিতা মেলে? মানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু কিল করে ফেলেছি 7টা, আর খেলছি কিন্তু আজকে ফোন দিয়ে। আমার সেটিং দেখলেই তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, তার মানে ভাই আমি কিন্তু এখন একটা সেটা ভাঙা প্রো প্লেয়ার হয়ে গেছি, মানে আগাগোড়াই তো আমি একটা প্রো প্লেয়ার, মানে নিজের মানিজ্জতকে নিজে খাওয়া। আমি কিন্তু একটা প্রো প্লেয়ার ভাই, আগাগোড়াই প্রো প্লেয়ার, সেটা ভাঙা প্রো প্লেয়ার। ওই এর সামনে একটা ইনিমি পালাবো কি পালাবো না, না নিজেরা প্রো দাবি করেছি, মারতে হবে। আরে দেখেছো আমি কিরম পড়ো, আমার ভয় তো কিরে এর উপরে উঠে গেলাম কি করে? হ্যালো, এই এই কি সদর বদর সেটিং রে বাড়া রে, এর উপরে তো আমি উঠতে চাইনি, কিভাবে উঠে গেলাম? ভালোই হয়েছে, ওখান থেকে পালাই আইছি, কিন্তু সামনে তো আর একটা এনিমি। এ হ্যালো, এই রে পালাই গেল, ধরো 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 ধরো, লং রেঞ্জের গান তো নেই, কি করবো? যেহেতু চ্যালেঞ্জ করেছি যে এই নতুন সদর বদর শর্ট গানটা নিয়ে খেলবো, সেহেতু এই গানটা নিয়েই খেলতে হবে। এখন কি আর করা যাবে? মানে কোন দিকে এনিমি, ডাইনে না বাইয়ে? হ্যালো হ্যালো, পিছনে মনে হচ্ছে এনিমি। আরে বাবারে, সুতো ঝুলে দিতে এসেছে আমার পিছনে একখান গুতো। সুযোগ বুঝে তোমার পিছনে দিছি আমি হালকা পাতলা মেরে জুতো। ওখান থেকে আর একটা এনিমি, দাঁড়াও, এই এনিমিটা যাচ্ছে মনে হচ্ছে সুতো ঝুলে আমার দিকে কামিং করবে, কামিং করবে, কামিং করবে। এইরকম গুলির মতো চলে গেল কেন? কি আজগবি কাজ কারবার হচ্ছে আমার সাথে? হ্যালো জরিনা, মানে আমার তো আর স্টক করতে বেশি দিন লাগবে না। আরে বাবা বাবা বাবা, একের পর এক মনে করো আপডেটের শোধনে বুঝে উঠতে পারছি না কোন দিক থেকে কোন দিক যাবো। তার মধ্যে বাড়া যেদিক যাচ্ছে সেদিক এনিমি, ডাইনে বাইয়ে উপরে নিচে। আমি মনে হয় আর বাস পান না রে বাড়া, মানে আমি মনে হয় আর বাস পান না রে, এই মানে বাঁচবো না মানে বাড়া। আমি একটা পোড়া প্লেয়ার ভাই, 10টা কিল করে ফেলাইছি এখন ভাই। এখন কমেন্ট বক্সে তোমরা সব কটা মিলে কমেন্ট করবো, মানে স্প্যাম করে ফাটাই দিবা যে 2F LOL gamer শালা একটা বট। উত্তেজিত হয়ে গেলাম, সরি, মানে 2F LOL gamer একটা প্রো প্লেয়ার পাড়া, এটা শিগগিরই কমেন্ট করো, একদম মানে ধোমায় কমেন্ট করো। প্রথম যেটা বললাম ওইটা কিন্তু কমেন্ট করবে না। এই শীতে আমার অডিয়েন্সের টুনটুনি হয়ে যাচ্ছে শক্ত, কারণ তারা 2F LOL গেমারের ভক্ত। এইবার যেই কথাটা বলতে চাচ্ছিলাম, গত আপডেটে জরিনা সর্বোচ্চ হাগা হাগিল ফ্যাক্টরির পরে, আর এইবার কেন জানি না আমার মনে হচ্ছে সর্বোচ্চ হাগাটা এই কোলাক্টারের উপরে হেগেছে। মানে কি একটা আকাম করে ফেলায় বলো দিন, হাবি জাবি বাল শাল গাছ মাছ দিয়ে মানে কুলাক টাওয়ারটার পুরো ধর্ষণ করে ছেড়েছে। মানে আমার কাছে তাই মনে হয়েছে ভাই। আমার সেই পুরো আমলের র ফ্রি ফায়ারটাই ভালো লাগতো, যেখানে এত ভাই এত হাবি জাবি কিছু ছিল না, সিম্পল কিছু ছিল। এইবার দেখো আমি সুতো কি রে বাড়া, সুতো দিলে সামনে যাচ্ছিলাম, এনিমি দেখলি কি হঠাৎ পিছনে চলে আসবে নাকি আমি কিছুতে টিপ দিলাম। ও বাবা, দেখেছে বাড়া এই নতুন গানের কি খেলমা। আগে MP40 দিয়ে ড্যামেজ দিছি, তারপরে এক গুলিতে পড়ে গেছে। এইবার দেখো আমি সুতো ঝুলে ডাইরেক্ট চলে যাব জোনের ভিতরে। মানে কি আজগবি সব নিয়ম করে দিয়েছে। আগে ভাই জোনে যাওয়াটা স্ট্রাগল ছিল ভাই, কষ্ট করে জোনে পৌঁছাইতে হতো। জোন পিছনে কারেন্ট মারলে গার মধ্যে একটা শিওরন ভাব আসতো যে তাড়াতাড়ি জোনে যেতে হবে। এখন জোনে যাওয়া কোনো ব্যাপারই না। দেখো কিভাবে আমি জোনের মাঝখানে একদম হান্দে যাব। জোনের পাশে হান্দালেই তো ভালো, একদম মাঝখানে হান্দে যাবো। তার উপর আবার এর উপর দিয়ে গেলে তুমি টোকেন পাচ্ছ, মানে টিমমেটদের তুমি যত ইচ্ছা ভালোবাসা দেখায় বাঁচায় তুলতে পারছো। কিন্তু এখানে একটা গাড়ি যাচ্ছে, এইবার দেখো এটাকে কিভাবে দিয়েছি একটা মায়ের। ও বলছে ওরে বাবারে, পিছন থেকে ভেঙে দিল আমার গাইড।
ও দেখি তো উত্তেজনা মাঝে মাঝে কবিতা মিলে যায়, কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, সামনে গুলওয়াল, ঘরের মধ্যে হান্দে যেতে হবে। ঘরের মধ্যে তো আরো একটা এনিমি, একটা গুলি দুটো গুলি, এই এক গুলিতে ভাই এই গান দিয়ে মারা যাবে না। তোমরা যদি আমার মতো এক্সচেঞ্জে এক্সপার্ট হও তাহলেই এই গানটা ব্যবহার করলো, না এলে কিন্তু তুমি গোয়ামারা খাবা। তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পারবা যে ভাই আমি ওই যে নতুন গানটা দিয়ে একটা কোনো রকম ইনিমির পিছনে একটা ঠুসো দিয়ে সাথে সাথে এক্সচেঞ্জ করে আবার ওর উপরে দিচ্ছি বাড়ি, আর ইনিমির চলে যাচ্ছে এক হাত গাড়ি। এই সরি, অতিরিক্ত কবিতা মিলে ফেলাইছি। এইবার দেখো অন্তিম সময়ের খেলা, আমি চলে এসেছি অবজারভেটরিতে, যেখানে কিন্তু পড়েছে আমাদের লাস্ট জন, আর কিল করে ফেলেছি আমি 14টা, মানে মাঝে মাঝে কথা বেঁধে যায় তো। আরে বাবা রে, এ শালা তো মরবে না বাড়া, এ শালার আর কতগুলো মারবো। এইবার দেখো একে কত সচেতনতার সাথে আমাকে কনফার্ম দেওয়া লাগে, কারণ কোথায় কোথায় ইনিমি আছে এটা দেখলে তোমরা এখন অবাক হয়ে যাবা। আমি জানি তোমাদের রাউটারে ধরা পড়বে না, তোমাদের কচি রাউটার, আমার মতো বুড়ো ভাম রাউটার তো তোমাদের না। এইবার দেখো আমার এই বুড়ো ভাম রাউটারের খেলমা দেখো, আমি ওই পাশ থেকে কিলটা কনফার্ম দেওয়ার জন্য এত কেন লুকোইছি। ওই দেখো টাওয়ারের পরে একজন হান্দায় দাঁড়ায় রয়েছে, এটা কি তোমরা দেখেছো? আরে বাবারে, তোমাদের দেখাতে যে আমার গাড়ি আর টলি থেতো করে দিত, কি একটা অসভ্য মার্কা কাজ কারবার বলো দিন। এবার এখানে এসে একটু লুকোই থাকি, আশেপাশে ইনিমি থাকলেও ইনিমির দেখা নাই, আমার কাছে তাড়াতাড়ি আসো, আমি তোমাদের পিছন মারতে চাই। ওরে বাবারে, একটা দিছি কিরে, এই এক গুলিতে পড়ে গেল। ওই পাশটা ঠাপ ঠুপ খেয়ে আইলো ভাই, বুঝেছ? নাইলে এক গুলিতেই এই গান দিয়ে এক গুলিতেই ইনিমি মারা অসম্ভব। আমি নিশ্চিত কোনো জায়গাতে ঠাপ খেয়ে আইলো। ওরে ওরে বাবারে একটা, ওরে বাবারে দুটো, মানে এর কাছে কিন্তু ভেজ ছিল না, এই জন্য আমি রিস্কটা নিয়েছি, এই গান দিয়েই ঠাপাই দিয়েছি। কিন্তু যদি এর গায়ে ভেজ থাকতো আর এই গানটা দিয়ে যদি আমি মারতে যেতাম তাহলে আমার পিছন মেরে লাল করে সাদা করে আমার গু বের করে দিত। আমার এই বুড়ো রাউটারে মনে হচ্ছে আশেপাশে একটা এনিমি আছে। কিরে বাড়া, এই যে দিছি আরে একটা গুতো, ওরে বাবারে বেটা, এই দাঁড়া রিভাইভ দিতে আইলো, ওরে হারামজাদা রে। ও বাবা রে, এতক্ষণ পরে এই এনিমিটার মেরে আমার মনে হয়েছে এ শালা আসলেই ভয় পেয়েছে। আমি এখানে লুকোইছিলাম, ধাপ করে একটা ঘা দিয়ে দিয়েছি নতুন গান দিয়ে, ওর অর্ধেক লাইফ নেই তো। কি আন্তাবাড়ি গুলওয়ালটা বসালো বেটা রে, ইস, খুব কষ্ট আসছে বলো। আহা শোনা গো মা, নিজের টিমমেটদের রিভাইভ দেওয়া খুব পিনিক না, একদম পিনিকে বাড়াই থেতো করে দিছি। এইবার এই কি রে, আবার আবার পাঁচ শব্দ, আবার কি কেউ ভালোবাসা দেখাবে। ওই যে একটা এনিমি দেখেছি, এখন দেখো এটাকে 360 ডিগ্রি ঘুরে যেয়ে এইভাবে নিচে দিয়ে যেয়ে একদম ডাইরেক্ট MP40 ঠেসে ধরবে। এর আর মনে করো ওই নতুন গান দিয়ে মারবো না। ও বাবা বাবা গো, পাপার শব্দ, এটা আবার বেঁচে উঠছে, পালাও পালাও, ওরে বাবা রে।
দূর আমি একটা দুটো এনিমি মারা আমার কাছে কোনো ব্যাপার না ভাই।
হ্যাঁ।
এ আমি এদের এই এরে দেখে যদি ভয় পাই তাহলে আর থাকে কত করে। ও কি কিল করে ফেলাইছে 20টা বাড়া, লাস্ট জন চলে এসেছে। এই লাস্ট জনে আর মাত্র একটা এনিমি, আর যে এনিমিটার আমি এখন নতুন গান দিয়ে দেবো একটা ঠাপ, ও বলবে 2F LOL gamer সবার বাপ। কিরে বাড়া গুলো বাসায়, হ্যালো হ্যালো, আমি কি তোমার সাথে রেঞ্জ পরীক্ষা করছি এই গানের? কাছে এসো কাছে এসো। হ্যাঁ এটা শর্ট রেঞ্জের গান, হ্যাঁ ঠিক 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 আছে। আমার মনে হচ্ছে লাস্টের এনিমিটাই ছিল সব থেকে বড় বোকাসুদা আমার একটা বট প্লেয়ার। সরি, বট প্লেয়ারদের গালাগাল দিচ্ছি নাই। বট প্লেয়াররা নতুন প্লেয়ার, নতুন প্লেয়ারদের অবশ্যই সম্মান করতে হয়, যেটা আমি মন থেকে করি, কিন্তু এটা গেমের উত্তেজনায় মাঝে মাঝে বের হয়ে যায় আর কি, ঠিক আছে।
হ্যাঁ।
কারণ আমিও যে পরিমাণ লোল খাই গেমের মধ্যে, তাতে আমার আর ভাল লাগে না। কিল করেছি 21টা, তাড়াতাড়ি এখনই কমেন্ট বক্সে দৌড়ে যে কমেন্ট করো, এই শীতে তোমার টুনটুনি শক্ত, তুমি আমার ভক্ত। সরি, চলে গেলাম, টাটা। শিগগিরই লাইক দাও, নাহলে শালা তোমার উপর পড়বে ঠাডা। বদদোয়া দিয়ে দিলাম।